দরজা খুলতে এতক্ষণ সময় লাগে? দরজা লাগাচ্ছ না কেন? সবকিছু কি বলে দিতে হবে? আমার ব্যাগগুলো কে নিবে? ঘরের অবস্থা কি? এগুলো কি? বাসায় তো একটা কাজও করো না, সারাদিন অফিস থেকে এসে এগুলো করতে হবে আমার? বলো তুমি কি করো বাসা থেকে? আর আমার জুতোটা, আমার জুতোটা, আমার জুতোটা এখানে কেন? কোনো দিকে নেই। পানি দিয়ে যাও। পানি আনতে বলছি কখন? পানি কি আনবে? এ কি পানি ব্যাগে কেন? আর ব্যাগগুলো তোমার কাছে কেন? ব্যাগগুলো কি রাখতে পারো নাই?
কোথায় রাখবেন তো বলেন নাই।
কোথায় রাখবো মানে? তোমার কোনো বুদ্ধি জ্ঞান নাই? তুমি ব্যাগগুলো এখানে রাখবা, তুমি কোথায় রাখবা? আর পানির গ্লাস কোথায়? ব্যাগগুলো রাখো। দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। এর মধ্যে কত ইম্পর্টেন্ট জিনিস আছে তুমি জানো এগুলো? আর এর মধ্যে নাকি পানি আনে, গ্লাসে পানি আনো আর আমার জন্য নাস্তা নিয়ে এসে যাও।
One eternity later.
এসছি আমি 1 ঘন্টা হয়ে গেছে, তুমি পানি নাস্তা কোথায়?
আপনি তো নাস্তার কথা বলেন নাই।
মানে সব কথা কি তোমাদের বলে দিতে হবে? বলো বলো, আমি বাইরে কাজ করে আসি, সব কথা বলে দিতে হবে? তোমাদের মাথায় কি একটু বুদ্ধি নেই? তাড়াতাড়ি খাবার নিয়ে এসো, যাও তাড়াতাড়ি নিয়ে আসো। পানি আনছে, খাবার আনে নাই। আর কিছু নাই? সারাদিন পরে এসে আমার এগুলো এনে খাইতে হবে। অফিসের যন্ত্রণায় বাঁচি না, আর এদিকে এদের ঝামেলা। রান্নাটা কি হয়েছে জানি না, তোমাদের যেরকম রান্না। লবণ আসছিল, লবণ আর একটু ঢেলে দাও। লবণ কেন হয়েছে? তুমি খাও তোমার খাবার।
3:28 a.m.
আমার পানি দাও, পানি খাবার, আমার খাবার দাও। পানি কোথায়?
এই ভাবি, কি হইছে আপনার?
পানি খাবার, পানি খাবার।
আরে কি হইছে? এতক্ষণ ঘুমাচ্ছেন কেন? কয়টা বাজে এখন? নাস্তা কই? আমার নাস্তা কই?
আমার নাস্তা কোথায়?
কিসের আপনার নাস্তা?
আমি কি করছিলাম এতক্ষণ?
পাগল হয়ে গেছেন? পাগল হয়ে গেছেন কোনো?
আমি তো চাকরি করি।
কি স্বপ্ন দেখতেছেন আবুল তাবুল?
মানে আমি কি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? কখন এগুলো সত্যি হবে না?
ভিডিওটা শুধু বিনোদন দেওয়ার জন্য বানিয়েছি, কেউ সিরিয়াসলি নেবেন না। আর এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে আমরা বানানোর চেষ্টা করব, অবশ্যই কমেন্ট করবেন। আর এই ব্যাগগুলো নিতে চাইলে ভিডিওর ক্যাপশনে পেজ লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে অর্ডার করতে পারেন।